ভাইয়া বাজার করতেছে, আমাদের বাজার করা শেষ, এদিন সবকিছু বাজার করা শেষ।
বাবা তো চাল কি উনি দশ কেজি হিসাব করলো?
এই যে ভাইয়া তো আমার থুয়ে আগে চলে গেছিলো। তো সবাই কেমন আছেন? আজকের ব্লগটা শুরু হবে বাইরের থেকে, কারণ ভাইয়া বললো স্কুলে যাবো, আপনাদের বাইরের স্কুলটা দেখাবো, আর আমি ওই ভাইয়ের সাথে যে বাজারে যাবো। তো চলেন, তা ব্লগটা আজকে বাইরে থেকে শুরু করতেছি। বাইরে স্কুলে যাবো এখন, ওই যে আজকে বাজারে যাবো। তো চলেন আপনাদের দেখাই কেমন কি পরিবেশ। তো সেদিন একটা রাত্রে ব্লগ করছিলাম, ওই দিন এক মাজার দেখাইছিলাম, ওইটা আজকে সকালে আপনাদের দেখাই দিই। চলেন, যদি ওই দিক দিয়ে যাই তাহলে আপনাদের দেখাবো, আর যদি না যাই তাহলে তো আর দেখানোর নাই। তো দেখা যাক ওই দিক দিয়ে যাই নাকি। তো ওই দিক দিয়ে যাবো না, যে দিক দিয়ে যাইতেছিলাম ওই যে কি বলে মাজার টাজার দিয়ে ফোন দিলাম বাইরে, বললো কি আমার স্কুলে ডাইরেক্ট, আমি বলছিলাম একবারে বাজারের ওই দিক যাবো, একটা মুদির দোকান ওই যাতে মাসিক বাজার করে ওই দিক যাবো। তো ভাইয়া ফোন দিলো, বললো কি একবারে আমার ইসে স্কুলে। তো প্রায় চলে আইছি, সামনে আপনাদের দেখাবো। পিছনে হলো মসজিদ। আমি দোকানের সাথে গেছি, ভাইয়া চলে আইছে। ভাইয়া বাজার ভাইয়া বাজার করতেছে, আমাদের বাজার করা শেষ, এদিন সবকিছু বাজার করা শেষ।
বাবা তো চাল কি উনি দশ কেজি হিসাব করলো?
এই যে ভাইয়া তো আমার থুয়ে আগে চলে গেছিলো, এই যে ভাইয়ের স্কুলের সামনে দিয়ে যাইতেছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা বাসায় যাই তারপরে দেখাইতেছি কি কি বাজার করলাম। বাসায় চলে আইছি, এই যে ভাইয়া নিতেছে দেখেন, আর আমি দিতেছি এই যে। তো বাজারতে যে সব বাজারতে তো বাসায় চলে এসে দেখাইলাম। আরে দেখেন কি কি বাজার করছি আপনাদের দেখাই, দোকানটা তো দেখাইতে পারলাম না। এই যে যা কিনছে আটা, আর এই যে তো পটেটো খাওয়ার জন্য, এই যা দুটো সাবান কয়েক, তারপরে যে লাইফ বয় হ্যান্ড ওয়াশ, মরিচের গুঁড়া আনছি, এই রিন, এই সব বাজার করলাম। আর এই যে চাউল টাউল আছে, এই যে চিনি, ডাউল, তারপরে এর ভিতরে বিস্কুট আছে। তো এই দেখেন বিস্কুট টিস্কুট, তো এই বাজার করলাম। ও আর এই যে তেল, মেন জিনিস দেখাইনি, এই তেল, এইসব বাজার করলাম। তো আপনাদের বাজারটা তো সবই দেখাইছিলাম, তারপরে রান্না বান্না করলো, তারপর গরমটা সবকিছু পরিষ্কার করলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। এরপরে যে এখন সারাদিন তারপরে টিভি দেখছি, ঘুমাইছিলাম একটু। তো তারপরে এই যে এখন চা বানাইতেছি, এই যে চা বানাইতেছি, সবার জন্য চা বানাইতেছি। এখন চাটা খাবো, তারপরে দেখি কি করা যায়। ভাইয়া হলো বাসায় নেই সারাদিন, কোথায় যিনি গেছে কলেজ স্কুলের থেকে, এই যে স্কুলের বই আনতে গেছে বাচ্চাদের, তো তার জন্য আর বাইরে আজকে ব্লগে দেখেন নেই, তো ভাইয়া আসবে তারপরে দেখাবো নি ব্লগে। তো এই কেবলমাত্র লাইভ থেকে উঠলাম, লাইভটা শেষ করলাম। তো যারা যারা লাইভটা দেখেন না তারা ফেসবুকে পেজে আমাদের লিওন লিঙ্কন ব্লগ নামে ওই পেজটা একটু ফলো করে দিবেন, তাহলে লাইভটা দেখতে পারবেন। তো আজকে ভাইয়া নাই লাইভে, আমি একলাই লাইভ ছিলাম। তো এই যে ব্যাগ মুখ নিয়ে বসছিলাম, কারণ এর ভিতরে আমার সব কিছু রয়েছে, যে লিরিক্স টিরিক্স লেখা, গান গাই তার জন্য লিরিক্স টিরিক্স লেখা, লিরিক্স লিরিক্স আমার ইংলিশে একটু সমস্যা তো বুঝতেই পারেন। তো এই যে আমার গানের সব গানের সব পেপার, ডকুমেন্ট, ডকুমেন্ট, গানের সব ডকুমেন্ট। তো এইসব নিয়ে বসি। আমাদের জোকার ধ্যান, এই যে এর উপরে এগুলো ফোনটা রাখি, আর এই যে চার্জার, কেবল টেবল সব। তো আপনাদের একটা হোম ট্যুর দিব অবশ্যই, যা বলছি সেটা হবেই। তো সামনে আরও ভালো ভালো কন্টেন্ট আসতেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো যারা অনেকে ব্লগ দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখেন। তো একবার হলেও সাবস্ক্রাইব করেন। তো চ্যানেলটা, ভিডিওটা লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কারণ আজকে ভাইয়া নেই। তো রাত্রেবেলা খাইতেছিলাম পরোটা, তো আম্মু বললো কি এখন আর পরোটা বানাবো না, ভাত হয়েছে ভাত খা। তো কালকে শুক্রবার, তা কথা আসতে বলতেছি, কারণ আম্মু শুনলে কবে কি কি রে তুই ব্লগে কইতেছিস পরোটা বানাইনি, তাই আমার নামে নালিশ করতেছিস। তো এখন ভাতই খাবো, কিছু করার নেই। আম্মু বলতে কালকে শুক্রবার, কালকে সকালে বানাই দেবো পরোটা। তো হোক সমস্যা নেই, কালকে সকালেই খাইলাম, আপনারা দেখতে পারবেন সকালে বানাই দেয় নাকি না দেয়। তো আপনাদের অবশ্যই কমেন্টে বলবো, আপনাদের ভিডিওতে সরি কমেন্টে বলছি, ভিডিওতে অবশ্যই দেখাবো যে কালকে সকালে কি পরোটা বানায় দেয় নাকি বানায় দেয় না। তো কালকের জন্য অপেক্ষা করেন। তো আজকের ব্লগটা তো এই পর্যন্তই। কালকের ব্লগের, কালকের দিনের জন্য অপেক্ষা না, কালকের ব্লগের জন্য অপেক্ষা করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। বাই।